আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে কিছু synonyms এবং antonyms নিয়ে ডিসকাস করব। এটি আমার part 2 video antonyms এবং সিনোনিমসের। চেষ্টা করছি কিছু ওয়ার্ডস তুলে ধরতে, যাতে তোমরা উপকৃত হও। আমার প্রত্যেকটি প্রিয় স্টুডেন্টসরা, যদি তোমরা পাঁচটি পাঁচটি করে শব্দ মুখস্থ করে না দেখে লেখো, তাহলে তোমরা উপকৃত হবে। তোমাদের দৈনন্দিন জীবনে এই সমস্ত ওয়ার্ডগুলোকে তোমরা যখন ইংলিশ বলবে তখন তোমাদের কাজে লাগবে। তোমরা শিখে নাও, আমি লিখে রেখেছি, আমি পড়ে দিচ্ছি বা পড়ে শোনাচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও বা আমারটা শুনে শুনে মুখস্থ করে নাও। নাম্বার 1, ডিলাইট। ডিলাইট মানে আনন্দ। তার synonyms মানে একই রকম অর্থ হলো জয়, আর পেইন হচ্ছে এটির বিপরীত শব্দ। তোমরা অলরেডি synonyms antonyms মানে জেনেই গেছো আমার আগের পাঠানো ভিডিওগুলোতে। এই ভিডিওটিতে আমি আর মানে বলছি না, ওয়ার্ডগুলো পড়ে পড়ে শোনাচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও। নাম্বার 2, ডেলিভার মানে সমর্পণ করা, release, receive, deny, disown, accept, discover, disclose, hide, discuss, debate, agree, divide, separate, combine, dry, dull, wet, desire, wish, hate, dark, sunless, shining, dull, sad, active, easy, simple, difficult, end, finish, start, earn, win, miss, error, mistake, accuracy, evil, bad, honest, escape, flee, stick, fair, proper, unfair, extend, increase, reduce, explain, teach, conceal, early, soon, late. আমি মানেগুলো বললাম না, বললে ভিডিওটি বড় হয়ে যেতে পারতো। মানে আমি লিখেই দিয়েছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো।